মা দুর্গা দুর্গতি নাশিনী দশভুজার পিত্রালয়ে আগমন বার্তায় মুখরিত ধরণীর আকাশ বাতাস। মাতৃ আরাধনার প্রস্তুতি তুঙ্গে, সাজো সাজো রব চারিদিকে। কিন্তু বর্ষাসুরের ভ্রুকুটি চিন্তার ভাঁজ ফেলেছে পূজা উদ্যোক্তাদের কপালে। তবে কি মাটি হবে পুজোর আনন্দ? কিন্তু থেমে থাকলে তো চলবে না। নিত্য নতুন থিম, মণ্ডপ সজ্জার নৈপুণ্য, প্রতিমার আধুনিক ভাবধারার উপর সাবেকিয়ানার প্রলেপ, সব মিলিয়ে পুজো উদ্যোক্তাদের মধ্যে সীমাহীন উৎসাহ, উদ্দীপনা, শ্রেষ্ঠত্বের মুকুট ছিনিয়ে নেবার বিরামহীন প্রতিযোগিতা। লড়াইতে পিছিয়ে নেই নদিয়া জেলার হরিণঘাটা পৌর এলাকার সিমহাট পল্লী উন্নয়ন সমিতির এবছরের দুর্গাপুজো। ছাপ্পান্ন বছরে পদার্পণ করল তাঁদের দুর্গাপুজো। ব্যাংককের সুবিখ্যাত বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হচ্ছে এবারে পূজা মণ্ডপ। প্লাইউড, কাঁচ এবং কাপড়ের সাহায্যে সজ্জিত হচ্ছে পূজা মণ্ডপ। ক্লাবের অন্যতম কর্ণধার উত্তম সাহা জানালেন, এবারে তাঁদের পুজোর বাজেট তেত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
আমাদের সিমহাট পল্লীউন্নয়ন সমিতির পরিচালনায় যে সার্বজনীন দুর্গোৎসব এবার ছাপ্পান্নতম বর্ষে এই পুজো পদার্পণ করেছে। আমরা এবছর বিগত বছরগুলোর মতো এবছরও আমাদের এতদ অঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলের আকর্ষণের কেন্দ্রবিন্দু আমাদের হরিণঘাটা বিধানসভায় সিমহাট পল্লীউন্নয়ন সমিতি দুর্গা মণ্ডপ এবং লাইটিং প্যান্ডেল। দর্শকের কথা চিন্তা করে এবছরও আমরা একটা প্যান্ডেলের অভিনবত্ব এনেছি। আমাদের ব্যাংককের বুদ্ধ মূর্তির আদলে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে। সম্পূর্ণ প্লাইবোর্ড এবং কাঁচ কাঁচ দিয়ে আমাদের প্রতিমা নির্মাণ হচ্ছে এবং প্যান্ডেলের সুসজ্জিত এলইডি লাইট সহ লাইট সহ বিভিন্ন রকম যে সৌন্দর্যায়নের যে যেগুলো সেগুলো সব কিছুই থাকবে। এবং প্রতিমায়ও আমাদের এবার একটা অভিনবত্ব আছে। আমাদের মন্দিরের আদলেই আমাদের প্রতিমা হবে, সাবেকি বুদ্ধ মূর্তি, এবং যেটা আশা করি এবছর দর্শকের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে যাবে আমাদের এই সিমহাট পল্লীউন্নয়ন সমিতি ছাপ্পান্নতম বর্ষের শারদোৎসব। এবং বয়স্ক মানুষ, যেহেতু আমাদের প্যান্ডেলটা অনেকটা উঁচু হয়েছে, বয়স্ক মানুষের জন্য আমরা সাইড দিয়ে আমরা রাস্তাও রেখেছি। যারা আমি আপনাদের মাধ্যমে এটা বলে দিতে চাই, যেগুলো বয়স্ক মানুষরা আসবেন তারা আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করবেন, তাদেরকে লাইনে দাঁড়াতে হবে না। তাদেরকে আমরা সাইড দিয়ে আমাদের একটা গেট আছে, স্পেশাল একটা গেট আছে, সেটা শুধুমাত্র বয়স্ক মানুষদের জন্যই আমরা রেখেছি।
প্রতিমা দর্শন করার জন্য অনেকগুলি কাঠের সিঁড়ি পেরিয়ে মূল মণ্ডপে পৌঁছতে হবে। বয়স্ক দর্শনার্থীদের কথা মাথায় রেখে ব্যবস্থা রাখা হবে আলাদা প্রবেশদ্বারের। অন্যান্য বছরের মতো এবারও দর্শনার্থীদের ভিড় সুনামির আকার নেবে বলে আশা রাখছেন উদ্যোক্তারা। নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে আঁটোসাঁটো। মূল মণ্ডপের সামনের বিশাল প্রাঙ্গণে ফুটিয়ে তোলা হবে সুসজ্জিত গ্রাম বাংলার পরিবেশ। রাজ্যের সমস্ত পুজো উদ্যোক্তাদের এক বিশাল পরিমাণ অনুদানের অর্থ সাহায্য করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করা হলো।